দিদি জামাইবাবুর বিবাহবার্ষিকী উপলক্ষে গতকাল হঠাৎ প্ল্যানে চলে গেছিলাম kalighat মন্দিরে পুজো দিতে। 51 সতীপীঠের এক shaktipeeth হিসাবে kalighat তো kolkata র আধ্যাত্মিক স্থান বটেই, তবে তাতে এখন আবার নতুন সংযোজন হলো এই ঝকমকে স্কাইওয়াক। প্রায় 350 বছরেরও বেশি পুরনো এই মন্দিরে প্রতিদিন হাজারো ভক্তেরও ভিড় হয়। তবে রাতের দিকে যাওয়ায় আমরা কিন্তু দর্শন করলাম, পুজো দিলাম একদম ফাঁকায় ফাঁকায়। রাতের আলোয় মা ও তার মন্দির যেন আরও মনোমুগ্ধকর। তাই পুজো দিয়ে ফেরার আগে তুলে নিলাম বেশ কিছু ছবি ও ভিডিও মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য। মা, তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি।